আচ্ছা এই মেসে যারা থাকেন তাদের মধ্যে ব্রয়লারের মুরগির সপ্তাহে একদিনও খাওয়া হয় এরকম কারা কারা আচ্ছা এবার শুনেন ব্রেইনের অবস্থা কি আমি সেটা বলি ব্রয়লার মুরগির মধ্যে আছে না ওকে মোটা তাজা করার জন্য ক্যাডমিয়াম লেট সবচেয়ে খারাপ খারাপ যে উপাদান যেগুলো হচ্ছে শরীরের মধ্যে গেলে রক্তের নালিগুলো আসে না এগুলোকে আস্তে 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 ব্লক করে ফেলে রক্তের নালিগুলোর মধ্যে রক্তের পরিবহন ব্যবস্থাটা ধ্বংস করে ওগুলো শরীরে রক্তের মধ্যে মিশে হচ্ছে বিষ পয়জনের মতো জিনিস তৈরি করে এখন ওইটাকে আপনি কীভাবে পরিষ্কার করবেন পরিষ্কার করার জন্য সারপেক্সেল দিয়া সাবান দেওয়া হবে না ওইটার জন্য আলাদা মেডিসিন সেটার নাম কি সেইটার নাম হচ্ছে অক্সিটোসিন কি নাম আপনি যে আজে বাজে খাবার খেয়ে যে রক্তের নালি ধ্বংস করে ফেলছেন রক্তের নালি যে জ্যাম করে ফেলছেন এই রক্তের নালিকে পরিষ্কার করার জন্য আপনার অক্সিটোসিন লাগবে অক্সিটোসিন কি মার্কেটে যা একশো টাকা পাঁচশো টাকা দিয়ে কিনে পাবেন কোথায় আছে জানেন এই যে আপনার পছন্দের মানে ভাই বোন আব্বা তাদের সাথে দেখা হইলে এই যে হাসলাম একটু মোবাইলে কথা বললাম তখন অক্সিটোসিন খরণ হয় তখন কি খরণ হয় আচ্ছা আপনারা এখানে যারা যারা আছেন ছোট বাচ্চাকে দেখলে ছোট বাচ্চা যারই ছোট বাচ্চা হোক সেটা ছোট ভাই বোন যার হোক বা যে কোনো ছোট বাচ্চাকে দেখলে মনটা খুশি হয় কার কার করেন একশোতে একশো আমি এটা পড়ি যে কি ব্যাপার ছোট বাচ্চার কি এমন অসাধারণত্ব আছে ছোট বাচ্চার ব্রেইনের মধ্যে শয়তানি আছে ওকে চিন্তা করতেছে কেমনে আর পকেট থেকে বিশ টাকা বের করি খাবে ওর চিন্তার মধ্যে আছে নাই ওর চিন্তা কি সবসময় পজিটিভ ও যেটা মনে সেটাই মুখে যা আছে তাই বলতেছে ছোট বাচ্চাদের সাথে যখন আপনি একটু কথাবার্তা বলবেন তখন একটা হচ্ছে ওয়াইফাই এর মতো ওয়াইফাই কিনেন তো তখন একটা ওয়াইফাই এর মতো একটা ইলেকট্রোম্যাগনেটিক এরিয়া তৈরি হয় যে ভাই আবার কি হ্যাঁ এটা হচ্ছে ওয়াইফাই এর মতো ইলেকট্রিক সহজ করে বলি এই জায়গায় যদি একটা ওয়াইফাই এর কোড দেই আর ওই কোডটা যারা যারা ব্যবহার করবে ওয়াইফাই চালাইতে পারবে না এরকম ছোট বাচ্চার সাথে যখন আপনি একই এরিয়ায় থাকবেন তখন ওই এরিয়ার মধ্যে অক্সিটোসিনের একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায় অক্সিটোসিন এই জন্য ছোটো বাচ্চার সাথে যখনই আপনি একটু হেসে কথা বললেন তার সাথে একটু হচ্ছে যে এমনিতে খেলাধুলা করতেছেন মজা করতেছেন তখন আপনার রক্তের যে নালিগুলো আছে এগুলো পরিষ্কার হবে রক্তের নালিগুলো তখন সার্ভেক্সেল আর ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার হবে না তখন রক্তের নালিগুলো কীভাবে পরিষ্কার হবে এই যে কথা বললেন ছোট শিশুর সাথে একসাথে থাকলেন তখন রক্তের নালিগুলো পরিষ্কার হয়ে গেল আচ্ছা জয়েন ফ্যামিলি দাদা দাদি নানা নানি এনাদের সাথে যদি ছোট্ট নাতি নাতনিকে আমরা দেই তাহলে বলেন তো দাদা দাদি নানা নানি তাদের সাথে যদি নাতি নাতনি থাকে তাহলে নাতি নাতনি এবং দাদা দাদি নানা নানি এইটার একটা অক্সিটোসিনের একটা ওয়াইফাই নেটওয়ার্ক তৈরি হবে না এতে করে দাদা দাদি নানা নানি তাদের রক্তের নালি কি পরিষ্কার হবে নাকি অপরিষ্কার এ কথা কেন না কেন পরিষ্কার পরিষ্কার হলে তাদের হার্টের রোগ কি বেশি হবে না কম হবে তাহলে বেশি দিন বাঁচবে না কম দিন তাহলে আমরা যে সবসময় আমি জয়েন্ট ফ্যামিলির কথা বলি যে সবাই মিলে একসাথে সবাই মিলে একসাথে মানেটা কি সবাই মিলে একসাথে থাকলে লাভটা কি সেটা একটু বলি বেহস্তের মধ্যে খাবার দাবার সহ সবাই বসে আছে কিন্তু হাত বাঁকা করার বুদ্ধি নেই এই যে খাস্তে না সবাই হাত বাঁকা করে তো ওইখানে হাত বাঁকা করার বুদ্ধি নেই হাত এরকম সোজা মানে বাঁকা করতে পারবে না আর দোজকের মধ্যে ওইখানেও খাবার দাবার রেখে দিয়ে দিয়েছে আছে কিন্তু ওইখানেও হাত বাঁকা করতে পারবে না তা যারা ভেস্তের মধ্যে থাকবে এটা বোঝার জন্য আসলে তো ভেস্ত কেমন সেটা তো অন্যরকম জাস্ট একটা ঘটনা বুঝাচ্ছি তা যারা হচ্ছে যে দেখা গেছে যে এই ভেস্তে যাবে তারা কি মানসিকতা কি ভালো না খারাপ ভালো ভালো মানুষ হতে কি অন্যকে হেল্প করবো কি হেল্প করবো না আচ্ছা আমার হাত এরকম বাঘা করতে পারতেছে না ওরও হাত বাঁকা করতে পারতেছে না আমি তো নিজে খাইতে পারবো না কিন্তু আমি যদি চাই আমার যদি মনটা উদার হয় আমি আমার খাবারটা মুখে দিতে পারবো না ও ওর খাবারটা আমার মুখে দিতে পারবে না সবাই খাইতে পারবে না আর ওই দোজকের মধ্যে যেই মেন্টালিটির লোকজন গেছে এগুলো কি হেল্পফুল মেন্টালিটি নাকি জ্ঞানজাম বাস হাত বাঁকা করতেছে না খালি মাছ শুরু করে দিছে তাইলে মারামারি করে খাবার দাবার সব ধ্বংস লাস্ট চেক করছে যে কি হইল কয় যে আমাদের হাত বাঁকা ছিল এই জন্য আসলে হাত বাঁকা সমস্যা নাকি মেন্টালিটির সমস্যা মেন্টালিটির সমস্যা কিছু সমস্যা মেন্টালিটির আচ্ছা যে জায়গায় আমি ছিলাম তাইলে এই যে পয়সা টর্চ করলেন টর্চ করে আব্বা আম্মার সাথে কথা নাইলে হাঁটলেন অনেকে বলতেছে যে না আমি সাথে কথা বলার সুযোগ নাই অনেকের আছেন আব্বা নাই কি করবে বুদ্ধি আছে আপনার হাতে আল্লাহ অসাধারণ একটা সুযোগ দিয়েছে কি জানেন আল্লাহর সাথে আপনি কথা কইতে পারেন আপনি কি করছেন আল্লাহর সাথে কথা কবেন হ্যাঁ কোরআনের মধ্যে আল্লাহ যে কথা বলছে কোরআন বা যে কোনো ধর্মের গ্রন্থিতে ওই ধর্মগ্রন্থ অনুযায়ী স্রষ্টার সাথে কানেক্টেড হইতে পারেন আপনি যখনই স্রষ্টার সাথে কানেক্টেড হবেন আচ্ছা দেখেন তো আপনি চিন্তা করেন তো বাংলাদেশের প্রেক্ষাপটে যখন যেই পার্টি ক্ষমতায় থাক হেড হেড অফিসের সাথে যদি কারো কানেকশন থাকে ওর মাস্তানিটা দেখছেন ওর শক্তিটা কয় না যে ভাই ওর সাথে হচ্ছে সেন্টারের কানেকশন আছে ও কিন্তু কিছু কোয়া যাবে না গ্যানজাম লাগিয়ে দিবে এরকম হয় না তাইলে কারো যদি আল্লাহর সাথে কানেকশন থাকে তাহলে তার শক্তিটা কি বেশি হবে না কম হবে শক্তি কি হবে বেশি হবে তাহলে আল্লাহর সাথে কানেকশন করার জন্য খুব সহজ বুদ্ধি কিচ্ছু না আপনি আপনার কোরআন পড়েন হাদিস পড়েন নামাজ পড়েন আল্লাহর সাথে কানেক্টেড হয়ে যান এবার দেখেন একটা জিনিস বলি এই যে ব্রেইনের মধ্যে যে সেলগুলো আছে যে কোষগুলো আছে কোষগুলো এই কোষগুলো মোবাইলের যে এই যে মোবাইল আছে না যখন আমি সব সময় মোবাইলের দিকে তাকায় থাকি তখন রাতের ঘুমটা যখন আমার নষ্ট হয়ে যায় তখন একটা ব্রেইনের কোষের সাথে আরেকটা ব্রেইনের ব্রেইনের যে নেটওয়ার্কটা আছে এই নেটওয়ার্কটা দুর্বল হয়ে যায় এইখানে যারা যারা আছেন মনে হইতো যে নাইন টেনে পড়াশোনা ভালো ছিল এখন পড়া অতটা ভালো মনে থাকে না পড়লেও খেয়াল রাখার শক্তিটা কমে গেছে এরকম কারা কারা হাত সমস্যা নাই ট্রিটমেন্ট আছে যে এরকম থাকে না না আপনার কি জানেন মাথার মধ্যে এক রকমের পানি আছে পানি মাথা যে আছে না মাথার মধ্যে এক রকমের পানি আছে এই পানিটাকে বলে সিএসএফ কি নাম বলে সিএসএফ শোনেন আপনার মাথার মধ্যে যে ব্রেইনটা আছে না এইটার ওজন প্রায় দেড় কেজি দেড় কেজি কিন্তু দেড় কেজি ওজনের মাথা মনে হয় কি মাথার মধ্যে যারা পানি রাখছে না ওই পানিতে ব্রেইনটা ডুবন্ত ভাসন্ত অবস্থায় থাকার কারণে সাঁতার কাটলে ওজনটা হালকা হয় না আর্কিমেডিসের সূত্র তখন মাত্র ব্রেনটা পঞ্চাশ গ্রাম হয় কত গ্রাম